এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা, 4 তারিখে তোমাদের যাদের ভাইয়া বিজ্ঞান পরীক্ষা, তো এই বিজ্ঞান সাবজেক্টটিতে তোমার কি কি পড়তে হবে এবং কোন কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট, সো আজকের এই ভিডিওতে ভাইয়া আমি তোমাদেরকে দেখাই দেবো। তোমরা কিন্তু জানো যে বিজ্ঞান সাবজেক্টটায় মোটামুটি অনেকগুলো অধ্যায় আছে। অধ্যায় থাকা সত্ত্বেও ভাইয়া তোমাদের কিন্তু একটা লম্বা সময় আছে, যেহেতু 4 তারিখে তোমাদের কিন্তু বিজ্ঞান পরীক্ষা, তার মানে মাঝখানে কিন্তু তোমরা অনেক দিন টাইম পাচ্ছ। তো এই টাইমগুলোকে যদি তুমি প্রপারলি কাজে লাগাইতে পারো তাহলে কিন্তু বিজ্ঞান সাবজেক্টটাতে কিন্তু ভালো কিছু কিন্তু করতে পারবা। এবং তোমার টার্গেট যদি থাকে যে না ভাইয়া তোমার বিজ্ঞানে A+ তুলতেই হবে, তাহলে আজকের এই ভিডিওটা ভাইয়া তোমার জন্য। এখন পয়েন্টে আসি, তাই তোমরা কিন্তু জানো যে বিজ্ঞান বিষয়ে কিন্তু অনেকগুলো অধ্যায় আছে। এখন তোমাদের প্রথম প্রশ্ন যে ভাইয়া আমাদের কি সবগুলা অধ্যায় কি পড়তে হবে? আমি বলবো না, কারণ আমি যদি সৃজনশীলের কথা বলি যে 70 মার্কে তোমাদের সৃজনশীল থাকবে আর এমসিকিউ থাকবে হচ্ছে কিন্তু 30 মার্কে। এখন আমি যদি তোমাদেরকে এভাবে বলে দিতে পারি, তুমি যদি 7টা অধ্যায় ঠিকভাবে পড়ো, জাস্ট আমি দেখাই দেবো, ওই 7টা অধ্যায় থেকে কিন্তু তোমার 7টা সৃজনশীল তুমি এমনিতেই কমান পাবা। কিন্তু যেহেতু সৃজনশীল আসবে 11টা, তার মানে এই জন্য আমি কিন্তু এখানে মোটামুটি প্রায় অনেকগুলো অধ্যায়, গুরুত্বপূর্ণ অধ্যায়, যে অধ্যায়গুলো থেকে ব্যাস সৃজনশীল আসবে সেগুলো কিন্তু ক নাম্বার, খ নাম্বার এবং গ গ কিন্তু আমি লিখেছি। জাস্ট ইম্পর্টেন্ট, তুমি একটু দেখো ভাইয়া, খেয়াল করো। প্রথম অধ্যায় উন্নত জীবন, very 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 important ভাইয়া, এই চ্যাপ্টার থেকে কিন্তু ভাইয়া তোমার সৃজনশীল থাকবে। তারপর দেখো আমি একটু বলি, এবার হয়েছে কিন্তু ভাইয়া দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, এবার তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত এইটা, এরপরে হয়েছে কিন্তু ভাইয়া তোমার পঞ্চম অধ্যায় দেখতে হলে আলো চাই, এরপরে হচ্ছে কিন্তু ভাইয়া পলিমার, এই যে অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার হচ্ছে কিন্তু ভাইয়া অধ্যায় 7 অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার। এবার আমি যদি বলি যে ভাইয়া অধ্যায় 9 দুর্যোগের সাথে কিন্তু বসবাস। এবার আমি যদি বলি যে ভাইয়া অধ্যায় 12, এবার অধ্যায় হয়েছে কিন্তু ভাইয়া 13। মোটামুটিভাবে এই কয়টা অধ্যায় করলেই এনাফ, তোমার কিন্তু সৃজনশীলগুলো এর ভিতর থেকে পাবা। তোমার।